নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে একটা পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর থাকছে হ্যান্ড মধুবনীর কাজ। এটা থাকছে পিওর প্রিমিয়াম কোয়ালিটির ওপর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, মেরুন কালারের থাকছে বডির পোর্শন, এ থাকছে শাড়িটির বডির, এ থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির complete body look, pure premium কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর থাকছে এটা হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। প্রাইস থাকছে 4250, শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও দিদি ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার জন্য কোনো এক্সট্রা চার্জ আপনাদেরকে পে করতে লাগবে না। অবশ্যই একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে আপনাদের। নেক্সট একটি দেখাচ্ছি পার্পেল কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি পার্পেল কালারের উপর পিওর ঘিচা তসর, সাথে থাকছে এগুলো হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। টোটাল কাজটা থাকছে হ্যান্ডের ওপর। এই থাকছে শাড়িটির বডির লুক। এই যাবে শাড়িটির বডির লুক, কমপ্লিট বডি থাকছে এই সুন্দর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজটি। এ থাকছে শাড়িটির বডি পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির পার্পেল কালারের বডি, এ থাকছে শাড়িটির আঁচল। বিপি থাকছে সেম কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস 4250। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 150 রুপিস ডিসকাউন্ট। তাদের ক্ষেত্রে প্রাইস পড়ছে 42, এমনি প্রাইস থাকছে 4250, তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 4100। যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 4100, 4100 টাকা যারা প্রিপেডের ক্ষেত্রে। নেক্সট একটা শ্যাওলা গ্রিন কালারের উপর দেখাচ্ছি। নেক্সট একটা দেখাচ্ছি শ্যাওলা গ্রিন কালারের উপর প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর আজ দেখাচ্ছি হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির বডির লুক। এই যাবে শাড়িটির বডির লুক, কমপ্লিট বডি থাকছে সুন্দর মধুবনী প্রিন্টের কাজটি, তার উপর এটা থাকছে হ্যান্ডের, অসম্ভব সুন্দর দেখতে মধুবনী প্রিন্ট, দুর্ধর্ষ একটা কাজ। আগেরকার দিনে রাজা রানীদের এই ধরনের কাজের শাড়িরা শাড়ি পরতো, তখন থেকে এই শাড়ির চল প্রচুর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন।
এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। খুব সুন্দর দেখতে শাড়িগুলো এবং লুক দেবে দুর্ধর্ষ। প্রাইস থাকছে 4250। প্রিপেডের ক্ষেত্রে প্রাইস পড়বে 150 রুপিস ডিসকাউন্ট। যারা প্রিপেড করবেন তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 4100। প্রতিটি শাড়ি থাকছে এগুলো 100% পিওর টেস্টেড সিলমার্ক যুক্ত। এই শাড়িগুলি থাকছে, প্রতিটি থাকছে সিলমার্ক সার্টিফাইড। নেক্সট একটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর আজ দেখাচ্ছি আপনাদেরকে মধুবনী প্রিন্টের শাড়ি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন এবং নিখুঁতভাবে দেখুন আঁচলের কাজটা কি সুন্দর হ্যান্ডের নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে 4250। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও দিদিভাইরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগছে না। সেম প্রাইসে 4250-তে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের উপর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর থাকছে হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। কমপ্লিট বডিতে থাকছে এই সুন্দর মধুবনী প্রিন্টের কাজটি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 4250। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিলমার্ক সার্টিফাইড। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিলমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও দিদিভাইরা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন। আর কেমন লাগছে আমাদের কালেকশানগুলি অবশ্যই একটু কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন এই ধরনের তাঁতি বাড়ির থেকে কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটি একটু ফলো করে রাখতে হবে। নেক্সট একটা দেখাচ্ছি মোস্ট ডিমান্ডিং পার্পেল কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি মোস্ট ডিমান্ডিং পার্পেল কালারের উপর, প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা তসরের উপর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর দেখতে শাড়িগুলি।
এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 4250। পিওর প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা তসরের উপর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। অসম্ভব সুন্দর দেখতে প্রতিটি শাড়ি, তাই না দিদিভাইরা? যদি ভালো লেগে থাকে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি সকলের কাছে পৌঁছে যায়। নেক্সট একটা দেখাচ্ছি ন্যাচারাল কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি ন্যাচারাল কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর থাকছে হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকবে 4250। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও দিদিভাইরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি, একটা থাকছে লাইট রেড কালারের, ক্যাটক্যাটে রেড ডানা, এটা একটু লাইট বেসের রেড এর উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। পিওর প্রিমিয়াম কোয়ালিটি ঘিচা তসরের উপর থাকছে মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 4250। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 150 রুপিস ডিসকাউন্ট, তাদের ক্ষেত্রে প্রাইস থাকছে 4100। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেলের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেলের উপর। এটা থাকছে ব্লু ঘেঁষা পার্পেল, একটু ব্লু টাইপের একটা পার্পেল এটা। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর দেখতে, পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর আজ দেখাচ্ছি আপনাদেরকে হ্যান্ড মধুবনী প্রিন্টের শাড়ি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। হাতাতেও থাকছে একটা খুব সুন্দর একটা মধুবনী প্রিন্টের কাজ হাতার জন্য।
প্রতিটি শাড়ি থাকবে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। দেখতে অসম্ভব সুন্দর এবং পরতেও প্রচণ্ড কমফোর্টেবল হবে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে লাইট বেসের একটা রেডের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘিচা তসরের উপর আজ মধুবনী প্রিন্টের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। কেমন লাগছে একটু দিদিভাইরা একটু জানাতে ভুলবেন না। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকবে 4250। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও দিদিভাইরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই যাবে শাড়িটির বডির পোর্শন। পিওর প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা তসরের উপর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। মধুবনী প্রিন্টের নামটা শুনলে একটা মন ছুঁয়ে যায়। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস 4250। কেমন লাগছে দিদি ভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি। নেক্সট একটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের উপর, প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা তসরের উপর হ্যান্ড মধুবনী প্রিন্টের কাজ। এই থাকছে শাড়িটির বডির লুক, এই যে থাকছে শাড়িটির বডির লুক। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি এবং কোয়ালিটি খুব ভালো। আপনারা আমাদের ওপর ভরসা করে নিতে পারেন। maa Tara silk কোনো দিন ঠকাবে না কাউকে, এটুকু ভরসা করে নিতে পারেন। কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করার চেষ্টা করি। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 4250। শুধুমাত্র যারা প্রিপেড করে নিচ্ছেন তাদের ক্ষেত্রে প্রাইস থাকছে 150 রুপিস ডিসকাউন্ট, তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 4100। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন।